সম্পর্ক রক্তের নয়, বিশ্বাসের হয়। যদি বিশ্বাস থাকে তাহলে পরও আপন হয়ে যায়, আর যদি বিশ্বাস না থাকে তাহলে আপনও পর হয়ে যায়। যদি খারাপ সময়ে কেউ আপনার সামনে এসে চিন্তা না করার আশ্বাস দেয়, তাহলে তাদের পাশে আছি কথাটাই ওষুধের মতো কাজ করে। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে, এই সব কিছু থেকে আপনি যত দূরে থাকবেন ততই ভালো থাকবেন। মানুষের কাছ থেকে মানুষের মতোই আশা রাখুন, দেবদূতের মতো নয়। আপনি আপনার লক্ষ্যে কখনোই পৌঁছাতে পারবেন না যদি আপনি রাস্তায় উপস্থিত সমস্ত কুকুরদের পাথর ছুঁড়ে মারতে থাকেন। যে আপন সে কখনো দূরে সরে যাবে না, আর যে দূরে সরে গেছে সে কখনোই আপন ছিলই না। পরিস্থিতি যেমনই হোক তার জন্য সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাবেন। অন্যের কাছে অভিযোগ করলে পরিস্থিতি আরও খারাপ হয়। আমি এই জন্য জয়ী হতে চাই, কারণ সবাই চায় যে আমি হেরে যাই। আশা হলো অর্ধেক জীবনের সমান, আর উদাসীনতা হলো অর্ধেক মৃত্যুর সমান। দু হাতে আমরা পঞ্চাশ জনকে মারতে তো পারবো না, কিন্তু দু হাত ছেড়ে আমরা কোটি কোটি মানুষের মন জয় করে নিতে পারি। মজবুত থেকে অতি মজবুত লোহাও ভেঙে যায়। অনেক মিথ্যে একত্রিত হলেও সত্যতাও ভেঙে যায়। যে আপনাকে পাশে নিয়ে হাঁটতে চায়নি তার থেকে একদিন অনেক এগিয়ে যেতে হবে। প্রথমে আমি সতর্ক ছিলাম, এজন্য আমি জগৎ পাল্টানোর চেষ্টা করেছিলাম। আজ আমি বুদ্ধিমান হয়ে গেছি, এজন্য নিজেকে পাল্টাচ্ছি। জগৎটাই এমন হয় যে সুন্দর চেহারার জন্য অনেকে পরিষ্কার মনের মানুষকেও ছেড়ে দেয়। সবসময় চেষ্টা চালিয়ে যাবেন, কারণ অন্য ব্যক্তি প্রস্তুত হয়ে বসে আছে আপনার ছেড়ে দেওয়া জায়গাটা দখল করার জন্য। যে আপনার কথার দাম দেয় না তার সামনে চুপ থাকাই শ্রেয়। জীবন সম্পর্কে শুধু এইটুকুই লিখতে পেরেছি, সম্পর্কটা অনেক মজবুত ছিল, কিন্তু অনেক দুর্বল মানুষের সাথে ছিল।
জীবনে বাধা দেওয়ার মতো কেউ থাকলে তাকে ধন্যবাদ জানান, কারণ যেসব বাগানে মালি থাকে না সেই সব বাগান খুব দ্রুতই নষ্ট হয়ে যায়। কিছু মানুষ খেতে এত ভালোবাসে যে তারা অন্যদের আনন্দ খেয়ে নেয়। শত বাধা বিপত্তির পরেও যদি কোনো ব্যক্তি আপনার পাশে থেকে যায় তাহলে তাকে কখনো দূরে সরিয়ে দিবেন না। যারা কাঁটার উপরে হাঁটে তারা দ্রুত লক্ষ্যে পৌঁছে যায়, কারণ কাঁটা হাঁটার গতি বাড়িয়ে দেয়। মানুষ সব কিছু ভুলে যায়, কিন্তু যারা কষ্ট দেয় তাদের কখনো ভোলে না। নৈতিবাচক এমন একটা অসুখ যা জীবন্ত মানুষকেও মৃত বানিয়ে দেয়। সেই সব সম্পর্ক ভীষণ দুর্বল হয় যা অন্য কারোর কথায় ভেঙে যায়। আপনার ছেলে মানুষগুলোই আপনাকে জীবিত রাখে, নইলে বিচক্ষণতার অপর নাম হলো বৃদ্ধাবস্থা। এটা ভেবে সবসময় আনন্দ থাকবেন, যা ছিল ভালো ছিল, যা আছে সেটা আরও ভালো, আর যা ভবিষ্যতে হবে সেটা তার থেকেও ভালো হবে। সময় এবং আপনজন যখন একসাথে আঘাত দেয় তখন মানুষ বাইরে থেকে নয়, ভেতর থেকেও ভেঙে পড়ে। কারোর ওপর আশা এবং বিশ্বাস রাখা ভুল নয়, কিন্তু এটা আমাদের ওপর নির্ভর করে যে আমরা কার থেকে বেশি আশা রাখছি আর কার উপরে বিশ্বাস রাখছি। দুঃখ সবসময় পিছনের দিকে তাকিয়ে থাকে, চিন্তা এদিক ওদিক তাকায়, কিন্তু বিশ্বাস সবসময় সামনের দিকেই তাকিয়ে থাকে।
জীবনে এত কিছু খারাপ হয়ে গেছে যে এখন খারাপ কিছু হলে আর খারাপ লাগে না। এখন তাদের দেখে ভয় হয় যারা পাশে থাকার আশ্বাসবাণী দিয়ে তাদের উপর বিশ্বাস রাখতে বলে। কারোর পরামর্শের সাহায্যে আপনি রাস্তা হয়তো খুঁজে পাবেন, কিন্তু লক্ষ্য পূরণ শুধুমাত্র নিজের পরিশ্রমের সাহায্যেই সম্ভব। আপনার অতীত আপনার মনে আছে আর আপনার ভবিষ্যৎ আপনার হাতে আছে। যেমন করে ফুটন্ত জলে কখনো ছায়া দেখা যায় না, ঠিক সেইভাবেই চিন্তিত মনে সমাধানও খুঁজে বের করা যায় না। শান্ত হয়ে দেখুন, আপনি আপনার সব সমস্যার সমাধান খুঁজে পাবেন। পরিস্থিতি আমাদের অপরের কথা শুনতে এবং সহ্য করতে শিখিয়ে দেয়। না হলে তো আমরা সবাই রাজা আমাদের নিজেদের জীবনে। মানুষ যখন অনেক বড় হয়ে যায় তখন তাদেরকেই ছোট করতে শুরু করে যারা তাকে সাফল্যের চূড়ায় পৌঁছাতে সাহায্য করেছিল। পরজন্ম বলে আদৌ কি কিছু আছে? হয়তো না। তাই দুঃখে, অভিমানে, ঘৃণায় কারোর সাথে ঝগড়া করে সম্পর্কগুলো খারাপ করবেন না। জীবনে সবসময় আপনি আনন্দে থাকুন আর অন্যদের আনন্দে থাকতে দিন। সত্য একটি অপারেশনের মতো হয়, সামান্য কষ্ট দেয় কিন্তু দীর্ঘ সময়ের জন্য শান্তি পাওয়া যায়। মিথ্যা একটি পেইন কিলারের মতো হয়, যা আপনাকে সাময়িকভাবে শান্তি দিলেও এর পার্শ্ব প্রতিক্রিয়া সারা জীবন ধরে সহ্য করতে হয়। যাত্রাপথ ছোট হলেও স্মরণীয় হওয়া উচিত, আর গায়ের রং কালো হলেও বিশ্বস্ত হওয়া উচিত। কখনো কখনো পরিস্থিতি জেনে শুনে আমাদের সমস্যায় ফেলে দেয়, যাতে মুখোশধারী মানুষের মুখোশটা বেরিয়ে আসে, আর যাদের ওপর আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি তাদের আসল রূপটা সামনে আসে। আপনার বিরুদ্ধে কেউ কোনো কথা বললে চুপচাপ শুনে নিন, বিশ্বাস রাখুন সময় সবথেকে ভালো উত্তর দেবে। কয়েক মুহূর্তের রাগের কারণে অনেক ভালো সম্পর্কও নষ্ট হয়ে যায়, আর আমরা তখনই সবকিছু বুঝতে পারি যখন সময় চলে যায়।
বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকারী মনে হয় তাহলে একটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।